Good morning guys. তো সবাই কেমন আছো? অনেকদিন পরে আজকে আমি একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। জানি না আমাকে কত দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এখন আমার বেরোনোর টাইম হয়ে যাচ্ছে ডিউটিতে। তো আমি সকালে উঠে এগুলো বাকি সব বাসি কাজটা শেষ করে নিয়েছি আর সব রেডি করে রেখে দিয়েছি। এখন শুধু হাজব্যান্ডকে আমি রুটি বানিয়ে দেবো, আমি একটু রুটি খেয়ে যাবো। আর আজকে দুপুরে রান্না নেই, কারণ আজকে মোনাকে দিদির বাড়িতে নিয়ে যাব। এখন চাটা খেয়ে খাওয়া দাওয়া করে দিদির বাড়িতে নিয়ে যাবো, তারপরে দুপুরে নিয়ে আসবো। মানে এখান থেকে খাওয়া দাওয়া করে রাত্রে রান্না করবো। ওই জন্য এখন দুপুরে সকালে মানে দুপুরে রান্নাটা করার দরকার নেই। তো এরকম হয় আর কি, অনেক হ্যারাসমেন্ট হয়ে যায় আমার, তো ওই জন্য আমি ভালো করে ব্লগ বানাতে পারি না। তো এতটা হ্যারাসমেন্ট হয়ে যায় যে আমি এখন ব্লগ কি সামান্য শর্টসও বানাতে পারি না। তো এই জন্য ভাবলাম যে না, আজকে সকাল সকালে তোমাদের সাথে একটু শর্টস বানিয়ে ব্লগটা বানিয়ে শেয়ার করি। ব্লগটা শেয়ার করতে হয়তো একটু টাইম লাগবে, কিন্তু বানিয়ে নিচ্ছি সকালে মর্নিংয়ে। খুব হুড়াতাড়া বানাই, কারণ দেখো আমি সকালে বেরিয়ে যাই দশটা নাগাদ, ঠিক আছে, তার আগেও বেরিয়ে যাই বেশিরভাগ। তো তারপরে আসি দুপুরবেলা, দুপুরবেলা এসে ওকে ওর খাওয়া বানিয়ে ওকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে যেতে যেতে আমার, আমি খেতে খেতে আমার টাইম হয়ে যায়। তারপরে তোমার হলো কি রাতে রাতে আমি বাড়িতে আসতে আসতে সাড়ে আটটা বেজে যায়। তারপরে এসে মোনা তো আমাকে ছাড়েই না, তো ওকে নিয়ে থাকতে হয়। আর তারপরে আবার রাতে রান্না। তো এগুলো করতে করতে আমি একদম শর্টস বানানোর সময় ইচ্ছে করে না, এমনকি ভাবি কখনো রাত্রে বানাবো, কিন্তু বিশেষ করে একেবারে শরীর দেয় না, ভালো লাগে না, একদম ভালো লাগে না। তো আর ওই জন্য আমার কী হয়েছে এখন শর্টস দেওয়া তো মোটামুটি কমেই গেছে, এমনকি ব্লগ দেওয়া তো টোটালি কমে গেছে। আর তার জন্য আর কি তোমাদের সাথে আমি খুব কম তোমাদের সাথে মানে দেখা করতে পারি, কথা বলতে পারি। তো আজকে ভাবলাম যে না, আজকে আমি তোমাদের সাথে দেখা করবোই, ব্লগ বানাবোই, আর তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কেন তোমাদের সাথে ভালো করে মানে ব্লগ শর্টস এগুলো শেয়ার করতে পারছি না। সেই জন্য আমি ভাবলাম যে না, আজকে আমি কাজ কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলি। চুলটা এভাবে বানা আমি যা খুলিয়ে নিই জানো, কাজে যাওয়ার সময় যখন বেরোই তখন এভাবে ভিজে যায়, তখন তো চুলটা আসলে না, আমি কিন্তু চুলটা খুলি আর বেরিয়ে যাই।
এখন সবাই কাজে যাওয়ার জন্য প্রিপেয়ার হচ্ছে। আমার হাজব্যান্ড ওদিকে আছে, ওদিকে একটু রোদে বসেছে মোনাকে নিয়ে। আমি ফটাফট রুটিটা বানিয়ে তারপরে মোনাকে দিয়ে রেডি করিয়ে দেবো ওকে। আজকে স্নান করাবো না, আর আজকে শুধু গাটা মুছিয়ে দেবো। কাল কালকে স্নান করেছি, তার আগের দিন করেছি। তো ঠান্ডা দিনে রেগুলার স্নানটা আমি করাই না, তো ওই জন্য এখন কী করবো, গাটা মুছিয়ে দেবো, তারপরে আমি নিজে রেডি হয়ে যাবো। দেখি যদি সম্ভব হয় এসেও তোমাদের সাথে ব্লগ একটা বানাবো, শেয়ার করবো, হয় না কিন্তু আমি ট্রাই করবো আমাদের অফিসের ওখানে ভিডিও একটা ব্লগ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করতে দেখাবো যে আমি কোথায় কী করি না করি, কী কী কাজ করি না করি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? কিন্তু তোমরা সাথে থেকো, আমি সাথে অতটা থাকতে পারছি না বলে তোমরা সাথে থাকবে। আর তো আমিও মোটামুটি তোমাদের সাথে দু পা তিন পা করে এগিয়ে চলবো আর কি। এখন আর ব্লগটা বেশি বড় করবো না, বুঝলে, বেশি বড় করবো না কেন কি এখন আমার এদিকে ঝটপট কাম করতে লাগে, ঝটপট খাওয়া বানাতে লাগে, ঝটপট মোনাকে রেডি করতে লাগে। তো বেশি বড় ব্লগ আমি এখানে এখন করতেও পারবো না। তো ব্লগটা আমি এখানে এন্ড করব। আর আশা করি তোমরা সবাই পাশে থাকবে, আর এভাবে যেভাবে সাপোর্ট করে চলছে এভাবে সাপোর্ট করবে। কালকে কিছু শর্টস আপলোড করছি, সেটা তোমরা নিশ্চয় দেখবে, ঠিক আছে? আর শর্টসগুলো থেকে তোমরা পাশে থেকো, কারণ আমি এইভাবে এরকম করে অল্প অল্প শর্টস বানাতে পারবো, কারণ বেশিটা দিতে পারবো না এখন। আজকের জন্য আমার এই ব্লগটা এতটুকুই। বাই, সবাইকে গুড মর্নিং।